হুমকি, ধমকি ও ভয়ভীতির পর থানায় অভিযোগ দিয়েও রক্ষা করা যায়নি আমগাছ। বিক্রি করা জমি জোর করে ফেরত নেওয়ার আশায় জবরদখল করার জন্য আম বাগানের সাতটি উচ্চ ফলনশীল আম গাছ রাতের অন্ধকারে কেটে ফেলেছে অভিযুক্তরা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের চাপড় এলাকায় রবিবার তেইশ নভেম্বর দিবাগত রাতে এসব গাছ কেটে ফেলা হয়। স্থানীয় বাসিন্দা, যোগানদার, জমির মালিক, আমবাগানের ক্রেতা ও পুলিশ সূত্রে জানা যায়, চাপড় মৌজার আর এস সাতশো সাতানব্বই, সাতশো আটানব্বই, সাতশো নিরানব্বই, আটশো ছেচল্লিশ ও দুই নম্বর জেলের আটান্ন শতক জায়গায় আম গাছ রয়েছে পঁয়ষট্টিটি। আম গাছসহ জমিটি শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের দৌলত মণ্ডল দুলু ওরফে তরিকুল ইসলাম বিক্রি করেন। পরে তা দুই হাত বদল হয়ে জমি কিনে নেন আরগড়হাট এলাকার মৃত ইমরান খানের ছেলে মোহাম্মদ মামুনুর রশিদ। জমিতে থাকা আমগাছগুলো পাঁচ বছরের জন্য তিনি বিক্রি করেন মঈনুদ্দিন জামান রনির কাছে। এদিকে জমি বিক্রি করলেও এখনও মালিক দাবি করে জমি থেকে চলে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে হুমকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে দৌলত মণ্ডল দুলু ওরফে তরিকুল ইসলামের বিরুদ্ধে। গত একুশ নভেম্বর জমিতে আসলে প্রাণনাশের হুমকি দেন জমির মালিক মামুনুর রশিদকে। এ ঘটনায় নিজের ও পরিবারের নিরাপত্তার জন্য থানায় অভিযোগ করেন। অভিযোগ দেওয়ার পরদিন রাতেই গাছগুলো কেটে ফেলা হয়। জমির মালিক মামুনুর রশিদ জানান, যাদের বিরুদ্ধে আমি আগের দিন শিবগঞ্জ থানায় উপস্থিত হয়ে অভিযোগ করেছি, তারাই রাতের অন্ধকারে ক্ষুব্ধ হয়ে বাগানের সাতটি আম গাছ নির্মমভাবে কেটে ফেলেছে। ক্রয়সূত্রে দীর্ঘদিন যাবৎ এই জমি আমি ভোগ দখল করে আসছি। ভোগ দখল করাকালীন কোনো প্রকার বাধার সম্মুখীন হইনি, কিন্তু বেশ কিছুদিন ধরে অভিযুক্ত তরিকুল ইসলাম হুমকি ও ভয়ভীতি দেখায়। তিনি আরও বলেন, প্রায় দুই বছর আগে জমি বিক্রি করে দিলেও বর্তমানে কোনো প্রকার গ্রহণযোগ্য কাগজপত্র না থাকার পরেও অযৌক্তিকভাবে জোরপূর্বক বিক্রিত জমি জবরদখল করে ভোগ করার অপচেষ্টা করছে। গাছ কেটে আমার চরম ক্ষতি করেছে, তাই আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এ নিয়ে অভিযুক্ত দৌলত মণ্ডল দুলু ওরফে তরিকুল ইসলামের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া বলেন, এ নিয়ে অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে সকালবেলা আমি আসলাম জমিতে কোনো একটা ফসল দেখতে, আইসা দেখি আবার গাছ কাটা। গাছটা কে কাটলো? গাছটা অপরাধ অন্যায় কিছু করেনি, গাছটা কাটা ফালানো হয়েছে বা কাটেছে, এটা চরম অন্যায় অপরাধ আর কি। এ অপরাধের ক্ষমাই নাই, এরকম একটা অপরাধ।
আমাকে এই হুমকি ধামকি দেয়। আজকে আবার সকালে আমাকে জানতে পারলাম, আমার ভাইগনা ফোন দিয়ে বলছে যে গাছ কেটে ফেলে দিয়েছে। আমি আজকে বাগানে আসলাম, আমার গাছগুলো দুঃখের বিষয় যে আমার গাছগুলো কেটে আমি খুব খুব কষ্ট লাগতেছে। যেখান থেকে আমরা আয় করি সেই গাছগুলো যদি কেটে ফেলে দেয় তাহলে আমরা কিভাবে চলবো? তা আমি চাই যে কাজ কোটা দেলোয়ার করেছে, জমির মালিক, মূল মালিক ছিল, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দূর থেকে কোনো লোক খবর দেয় যে বাগানে তোমরা যাইও না, তোমাদের মারবে কাটবে। এটা কে? তো বলছে কি যে দৌলত আলী দোলা ওরফে তরিকুল ইসলাম, বাড়ি নাকি শিয়ালমারা। সে দাবি করছে জমির যে জমিটা আমার, গাছের উপরে সে আক্রমণ করেছে। তার আক্রোশ থাকতে পারে, তারা মালিকে মালিকে বুঝবে, কিন্তু আমি তো বাগান কিনে নিয়েছি, আমার উপর তার আক্রোশ কি এবং তার গাছের উপর আক্রোশ কি? গাছগুলো যে কেটেছে এটা তো কষ্টদায়ক ব্যাপার। এখন আমি চাচ্ছি কি যে এটা আইনের আশ্রয় নেব এবং এটা সুষ্ঠু তদন্ত করে তদন্ত সাপেক্ষে যিনি কেটেছেন তার যাতে শাস্তি হয়, আমি সেই দাবিটাই।
Arefin Farha, C N Bangla news desk.